I'm gonna মাল দিব না না মাল দিব জান দিতে কে কে প্রস্তুত মাল দিতে কে কে প্রস্তুত আমার বড় ভাই থেকে আগে একটু আদায় করে হুজুর ওই সবাই ওয়াদা দিছে মাল দিব কিছু মাল দিব ওয়াদ

বিশাল আয়োজন আন্তর্জাতিক সমস্ত ব্যক্তিত্বদের আনতে হয়েছে এই বিশাল আয়োজনের পেছনে আমরা আমাদের আমাদের খরচ দিয়ে আমরা প্রোগ্রাম চালাবোটিয়ারও চলে যাও দ্রুত চলে যাও আর আশপাশে তোমরা দু একজন দাঁড়ায় আশপাশ থেকে নিয়ে নেয় না আর ভাই পাকরিডারে টাকাও খেতে খরচ করে পরে রক্তের পট্টির জন্য লাগেন অসুবিধা না আপাতত একটু ওঠান না মাসা।